ঐকমত্য কমিশনের সুপারিশে ক্ষুব্ধ বিএনপি। নভেম্বরে গণভোটের দাবিতে নির্বাচন ভবনের সামনে জামাতসহ আট দলের সমাবেশ। শাহজালালে অগ্নিকাণ্ড, হার্ডওয়্যার খাতে ক্ষতি প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা। জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে জুলাই যোদ্ধাদের মারধর, আহত দশ। জামাত যা করতে পারে না তা এনসিপির মাধ্যমে করায় রাশেদ খান। হাসপাতালে ভর্তি মাহমুদুল্লাহ, দোয়া চাইলেন স্ত্রী। বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইলেন কংগ্রেস নেতা, তোলপাড় ভারতে। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। ঐকমত্য কমিশনের সুপারিশ চব্বিশের গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডারদের মধ্যে ঐক্যের বদলে অনৈক্য সৃষ্টি হয়েছে বলে মনে করছে বিএনপি। দলটি এ পদক্ষেপকে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি নির্বাচনে জাতীয় নির্বাচনের সময় মতো অনুষ্ঠিত না হওয়ার অপচেষ্টা হিসেবে দেখছে। বুধবার রাতে অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে নেতারা ঐকমত্য কমিশনের সুপারিশ নিয়ে এ ধরনের প্রতিক্রিয়া জানিয়েছে। সবাই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে সভাপতিত্ব করেন। স্থায়ী কমিটির একাধিক নেতারা জানান, বৈঠকে উপস্থিত নেতারা মনে করছেন ঐকমত্য কমিশন, সরকার ও আরও কয়েকটি রাজনৈতিক দল একই পক্ষে। বিএনপি সবচেয়ে বড় স্টেক হোল্ডার হওয়া সত্ত্বেও কমিশনের সুপারিশে তাদের মতামত উপেক্ষিত হয়েছে। বিশেষ করে নোট অফ ডিসেন্ট সনদে নিবন্ধিত করায় প্রতিশ্রুতি দেওয়া হলেও তা বাস্তবায়ন করা হয়নি। আগামী নভেম্বরে গণভোট সহ পাঁচ দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আটটি দল আগারগাঁয়ের নির্বাচন ভবন ও আশপাশ এলাকায় সমাবেশ করছে। তারা প্রধান নির্বাচন কমিশনারের কাছে এজন্য স্মারকলিপি দেবে। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে আগরতলায় দলগুলো একত্রিত হতে থাকে। জামায়াতে ইসলামী অবস্থান নেয় পাকা মার্কেটের সংলগ্ন এলাকায়। অন্যান্য দলগুলো নির্বাচন ভবনের সামনে আলাদা আলাদাভাবে সমাবেশ করে। এ সময় তাদের নভেম্বরে গণভোট ভোট হলেও নির্দলীয় প্রতীককে ভোটসহ বিভিন্ন দাবিতে স্লোগান দিতে দেখা যায়। একই সাথে দাবি আদায় না হলে নুরুল হুদা কমিশনের মতো বর্তমান কমিশনেরও পরিস্থিতি হবে বলে হুঁশিয়ারি দেয় তারা। জামাত ছাড়াও অবস্থান নেয় জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ নিজামী ইসলামী পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। কার্গো ভিলেজে সংঘটিত ভয়াবহ অগ্নিকাণ্ডে দেশের তথ্য প্রযুক্তি ও হার্ডওয়্যার খাতে বিপুল ক্ষতি হয়েছে। প্রাথমিক হিসেবে ক্ষতির পরিমাণ প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা ধরা হলেও প্রকৃত ক্ষতি আরও বেশি হতে পারে আশঙ্কা করা হচ্ছে। অগ্নিকাণ্ডে বিসিএসের সদস্য প্রতিষ্ঠানগুলো আমদানিকৃত বিপুল পরিমাণ প্রযুক্তিপণ্য পুড়ে গেছে। এতে দেশের প্রযুক্তি সরবরাহ ব্যবস্থার বড় ধরনের ধাক্কা লেগেছে। গত আঠারো অক্টোবর দুর্ঘটনার পর ক্ষতির প্রকৃত চিত্র নিরূপণের জন্য বিসিএস জরুরি ভিত্তিতে সদস্য প্রতিষ্ঠানগুলোর কাছে তথ্য চেয়ে চিঠি পাঠায় এবং অনলাইনে তথ্য প্রদানের জন্য একটি ফর্ম সরবরাহ করে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে প্রাথমিক ক্ষয়ক্ষতির এই পরিমাণ নির্ধারণ করা হয়েছে। বুধবার পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী বিসিএস সদস্যদের প্রযুক্তি পণ্যের ক্ষতির পরিমাণ প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা। ক্ষতিগ্রস্ত কোম্পানিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল smart technology Bangladesh limited, Datatech computer, Newtech technology, Dihan enterprise ও রিপ সিস্টেম। চট্টগ্রামের পাহাড়তলীর বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে ক্রিকেটার সাকিব আল হাসানের নামে প্ল্যাকেট পরিদর্শন ও জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে মারামারির ঘটনা ঘটেছে। এতে অন্তত দশজন আহত হয়েছেন। ঘটনাস্থল থেকে ছয়জনকে আটক করেছে পুলিশ। বুধবার রাত নয়টার দিকে নগরের পাহাড়তলী বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে এ ঘটনা ঘটেছে। আহত ব্যক্তিদের জুলাই যোদ্ধা দাবি করেছে জাতীয় নাগরিক কমিটি এনসিপি। আহতদের মধ্যে তিনজনকে বুধবার দিবাগত রাতে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এনসিপি চট্টগ্রাম মহানগরের সমন্বয় কমিটির সদস্য ও এনসিপির মিডিয়া সেলের প্রধান সমন্বয়কারী রেদওয়ান হাসান গণমাধ্যমকে বলেন, বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ চলাকালে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী ফ্যাসিস্ট সাকিব আল হাসানের নামে প্লাকেট ধারণ এবং জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত। খেলা দেখতে যাওয়া সাধারণ দর্শক সহ অন্যান্যরা এর প্রতিবাদ করলে এ সময় ছাত্রলীগের হামলায় অন্তত দশজন জুলাই যোদ্ধা আহত হয়েছেন। এর মধ্যে তিনজন গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। জামাত যা করতে পারে না তা এনসিপিকে দিয়ে করায়, অর্থাৎ এনসিপির মধ্যে জামাত শিবির যে নিয়োগ রয়েছে তারা নাহিদ ইসলামের উপর প্রভাব বিস্তার করে, এমন কথাই জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে তিনি একথা বলেন। রাশেদ খান লেখেন, জাতীয় নির্বাচন ও জুলাই সনদের পক্ষে ভোট একসঙ্গে নেওয়া সম্ভব, হ্যাঁ, কিন্তু জাতীয় নির্বাচনের আগে গণভোট নেওয়া উচিত নয়। জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাবনার সময় বিশেষজ্ঞরা একমত হয়েছিলেন যে একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট করা যেতে পারে উল্লেখ করে তিনি লেখেন, তখন শুধুমাত্র জামাত বাদে সকল দল একমত হয়, এমনকি এনসিপিও এটার পক্ষে অবস্থান নেয়, কিন্তু পরের দিন এনসিপি তার অবস্থানের পরিবর্তন করে। সদ্য শেষ হওয়া টি টোয়েন্টি দুই ম্যাচ খেলার পর ইনজুরিতে পড়েছেন মাহমুদুল্লাহ। আসন্ন বিপিএলের আগে চোট কাটিয়ে মাঠে ফেরার পথে ছিলেন এই অভিজ্ঞ ক্রিকেটার, কিন্তু এর মধ্যে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন বিসিবির মেডিকেল বিভাগ। গত চার দিন ধরে অসুস্থ মাহমুদুল্লাহ, গুরুতর জ্বরে ভুগছেন তিনি। এরপর পরীক্ষা নিরীক্ষা শেষে জানা যায় ডেঙ্গু আক্রান্ত হয়েছেন তিনি। পরে হাসপাতালে ভর্তি হন রিয়াদ। এখনও হাসপাতালে থাকলেও মাহমুদুল্লাহর শারীরিক অবস্থা আগের থেকে কিছুটা উন্নতি হয়েছে। সবকিছু ঠিক থাকলে আগামী দুই একদিনের মধ্যেই বাড়িতে ফিরতে পারেন সাবেক এই ক্রিকেটার। এদিকে মাহমুদুল্লাহর জন্যে দোয়া চেয়েছেন স্ত্রী জান্নাতুল কাইসার। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ দয়ালু, তাকে তোমার প্রার্থনায় রেখো।
ভারতের দক্ষিণ আসামে এক কংগ্রেস সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা গাওয়াকে কেন্দ্র করে দেশ জুড়ে তোলপাড় শুরু হয়েছে। অভিযোগ উঠেছে, কংগ্রেসের স্থানীয় এক নেতা সভায় গানটি পরিবেশন করেন। বিষয়টি নিয়ে বিজেপি সহ অনেক রাজনৈতিক দলগুলো ক্ষোভ প্রকাশ করে তদন্তের দাবি জানিয়েছে। বুধবার ভারতের শীর্ষস্থানীয় গণমাধ্যম the Times of India জানিয়েছেন, শ্রীভূমি জেলার কংগ্রেস সেবা দলের এক সভায় দলীয় কর্মী বিধুভূষণ দাস রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার সোনার বাংলা গানটি পরিবেশন করেন। বিজেপি দাবি করেছেন তিনি আসলে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গানটি পরিবেশন করেন। এ ঘটনায় বিজেপির নেতারা কড়া প্রতিক্রিয়া জানিয়ে কংগ্রেসের রাজনৈতিক অবস্থান ও নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। আসামের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, কংগ্রেসের কর্মকাণ্ড সব অদ্ভুত, তারা জানে না কখন কি গাইবে। ভিডিওটি আমি দেখব এবং প্রয়োজনে পুলিশের মাধ্যমে তদন্তের ব্যবস্থা নিব। এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।